রোহন, ওঠো না রোহন।
সাথী।
মারে, এক গ্লাস পানি দে তো। এলো মা, আমার ওষুধগুলো সব ফুরিয়ে গেছে, আবার করে চাইলো নাই। তুই মাসের মাইনেটা কবে পাবে মা? তুমি কোনো চিন্তা করো না মা, কয়েকদিনের মধ্যেই টাকা পেয়ে যাব। টাকা পেলে তোমার ওষুধের চাল কিনে নিয়ে আসবো। তুই এই সংসার লেগে একা আর কত করবি বল? তোরও জয় রে বাপ, জমি জায়গা যা ছিল সব বিক্রি করে দিয়েছে। আজ যদি তোর বাপ সংসারের দিকে মন দিত তাহলে আমাদের এই দুর্দিন আর দেখতে হতো না। মা, ডাক্তারে তোমাকে অত চিন্তা করতে বারণ করেনি? যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমাদের দুই বোনের কি হবে? আমার কিছু হবে না রে মা, আমি তো তোদের জন্যই বেঁচে আছি, না হলে তো কবে দুনিয়া থেকে। চুপ করো তুমি, আর কখনো এমন কথা বলবা না। আমরা যতদিন বেঁচে আছি তোমার কিচ্ছু হবে না। কি রে, মন খারাপ করে বসে কেন? কি হয়েছে? জানিস সাথী, সবাই কলেজে ভর্তি হয়েছে, আমি এখনো ভর্তি হতে পারলাম না। আব্বা যদি কাজকর্ম করতো তাহলে আবারও কলেজে ভর্তি হওয়া হতো, আর তোকে পরে পরে কাজও করতে হতো না। ভাবছি পড়াশোনা আর করবো না। ও হে ব্যাপার, আমি থাকতে তুই অলে চিন্তা করিসনি। আমি নাই খালামার কাছ থেকে দু মাসের বেতন অ্যাডভান্স নিয়ে নেবো, সেই টাকা দিয়ে তোকে কলেজে ভর্তি করে দেবো আর মার জন্য ওষুধ নিয়ে আসবো। তুই আমার থেকে অনেক ছোট, কিন্তু তোর মনে আমার চেয়ে অনেক জোর, অনেক সাহস। আমি তোর বড় বোন হয়েও কিছু করতে পারলাম না।
তোদের সারাদিন গল্প আর গল্প, রাস্তায় পাটকুটগুলো পড়ে আছে কে তুলবে?
তুমি তো কোনো কাজ করো না, পাটকুটিগুলো না হয় তুমি তুলে আসবা।
ইনকাম তো করিস দু টাকা, তাতে কি আর সংসার চলে? আবার বড় বড় কথা। আর বসে আছে একজন, এত করে বললাম বিয়েটা কর, উনি নাকি বিয়ে করবে না, পড়াশোনা করবে। বিধি বিদায় করতে পারলে অন্তত তোর ভাগের খাবারটা তো বাঁচতো।
তোমার লজ্জা লাগে না এসব কথা বলতে? নিজে তো পুরুষ মানুষ হয়ে একটা টাকা ইনকাম করো না, দুবেলা দুটো খাও তো মেয়েদের টাকায়।
চুপ কর তুই, আমার অনেক স্বপ্ন ছিল আমার।
দুটো ছেলে হবে, ওরা কাজকর্ম করবে আর আমি পায়ের উপর পা তুলি খাবো। কোথা থেকে দুটো অপয়া জন্ম লিয়েছে। কি রান্না করেছি তাড়াতাড়ি আমাকে খেতে দে।
তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়ছি।
আপা এসে পটলের ঝোল, আর কোনো তরকারি রান্না করিসনি?
না, ঘরে কোনো সবজি আছে নাকি? কটা পটল ছিল, ওই আলুতে ঝোল করেছে।
সবজি ছিল না তো বাজার করে আনতে বলবি।
বুড়ি এখনো কাজের টাকা পেয়েছে নাকি? তাই বাজার করে আনতে বলবো।
কাজের টাকা পাইনি তো কাজ করে কি করতে? এই তরকারি দিয়ে ভাত খাওয়া হয়?
মা মা, আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, এই নাও। হে লেবুন। ওগো, এই টাকাগুলো তুমি নিও না, এগুলো মায়ের কলেজে ভর্তি হওয়ার টাকা।
বকিস নি তুই, ও আবার কলেজে ভর্তি হয়ে কি করবে?
আব্বা, এই টাকাগুলো তুমি নিয়ে যাও না, সামনে মাসে টাকা পেলে সব টাকা তোমাকে দিয়ে দেবো।
যা সত্য।
তুই কাঁদিস নি, আমি আর পড়াশোনা করবো না।
হাত দেখা, হাত দেখা। এইবার হেরে কেন? আমাকে কিছু টাকা ধার দে না, জিতিয়ে দিয়ে দেবো। না না, আমি তোকে টাকা ধার দিতে পারবো না। টাকা না তো ওটা কেন দেখি। এই সূর্য, তুই খেলবি? হ্যাঁ হ্যাঁ, খেলার জন্যই তো এতক্ষণ বসে আছি। ঠিক আছে বস।
মা, ও মা, ও মা, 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 এই সাথী, তাড়াতাড়ি ডাক্তারকে ডেকে নিয়ে আয়। মা, কথা বলো মা, ও মা, কথা বলো মা।
তেমন কিছু হয়নি, অতিরিক্ত টেনশন করার কারণে ওনার প্রেশার হাই হয়ে গেছিল, তাই উনি মাথা ঘুরে পড়ে গেছিল। ওষুধগুলো টাইম টাইম খাইয়ে দেবেন, তাহলেই উনি সুস্থ হয়ে যাবে।
ডাক্তারবাবু, আপনার ফিস?
হো লাগবে না, ওই টাকা দিয়ে কিছু ফল কিনে আপনার মাকে খাওয়ায়েন।
তোমাকে বারবার করে বলি, আমাদের জন্য চিন্তা করো না। আর যদি তোমার কিছু হয়ে যেত।
আরে পাগলি, ডাক্তারে বললো তো আমার কিছু হয়নি, ঠিক আছিস কেন?
সেলিম, এই সেলিম,
আব্বু তো বাড়িতে নয় চাচা, কিছু বলছেন?
তোর আব্বার সাথে পঞ্চাশ হাজার টাকা পাবো, আজ দেবো কাল দেবো করে ঘুরাচ্ছে। দুদিনের মধ্যে যদি টাকা না দিতে পারে তাহলে তোদের সবাইকে এই বাড়ি থেকে বের করে দেবো।
চাচা, এই বাড়িটা ছাড়া তো আমাদের কিছুই নাই। আপনি যদি আমাদেরকে বাড়ি থেকে বের করে দেন তাহলে আমরা কোথায় যাব বলেন?
ঠিক আছে ঠিক আছে, তোর বাপ আসলে বলে দিস আমার টাকা যেন এক মাসের মধ্যে দিয়ে আসে।
রোহান এবং সাথী অভিনীত এত ধামাকা ইন্টারেস্টিং টুইস্টে ভরপুর মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় পর্বটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে এবং নাটকটি কেমন হতে চলেছে সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন আপনারা মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি চান কি চান না। সেই সাথে আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো প্রিয় বন্ধুরা, রোহান এবং সাথী অভিনীত এত ধামাকা ইন্টারেস্টিং টুইস্টে ভরপুর মন ছুঁয়ে দেখো নামক নাটকটির প্রথম পর্বটি আপনারা দেখে অধিক আগ্রহে বসে রয়েছিলেন মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। মন ছুঁয়ে দেখো নামক নাটকটির প্রথম পর্বটিতে আপনারা দেখেছিলেন রোহান হলো বাবা মরা একজন ছেলে এবং তার পরিবার খুবই গরিব। রোহানের পরিবারের অবস্থা খুব একটা ভালো না। আর ওইদিকে সাথীর পরিবার খুবই বড়লোক। আর সাথীর বাবা সেলিম এলাকার একজন মাতবর। সবাই সাথীর বাবা সেলিমকে দেখে ভয় পায়। আর রোহান তার এক চাচার দোকানে কাজ করে তার সংসার চালাতো। তো সাথী একদিন স্কুলে যাওয়ার সময় আলতা কেনার জন্য রোহানদের দোকানে গেল। আর সেই দোকানে গিয়ে সাথী রোহানকে দেখে সাথী যেন রোহানের প্রেমে পড়ে গেল, তাকে ভালো লেগে গেল তার কথা বার্তায়। আর সাথী সেখান থেকে আলতাটি কিনে বাড়িতে যাওয়ার সময় দেখতে পেল সাথীর বাবা সাথীর বাবার বন্ধুর মেয়ের হাত ধরে টানাটানির জন্য রাকেশকে জুতার মালা গলায় দিয়ে এলাকা থেকে বের করে দেওয়া হলো। আর এই ঘটনাটি সাথীর বান্ধবী মায়া দেখে অনেক ভয় পেয়ে গেল। তারপর সেই আলতাটি তার মা যখন সাথীকে লাগিয়ে দিতে নিয়েছিল, ঠিক তখনই সাথী তার মাকে যেন কোনোভাবে বোঝাচ্ছিল সে একটি ছেলের প্রেমে পড়ে গিয়েছে, কোনো এক ছেলেকে দেখে তার মায়ায় পড়ে গিয়েছে। কিন্তু তার মা সেটি শুনে অনেক কথা শোনাইতেছিল যে তার বাবা শুনলে অনেক সমস্যা হবে। আর সাথে সাথে সাথীও কথা ঘুরিয়ে নেয় যেন বুঝতে না পারে আমি ছেলেটির মায়া পড়ে গিয়েছি। তো তার পরের দিন স্কুলে যাওয়ার জন্য সাথী অনেক সকালেই রওনা দেয় তার বান্ধবীকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার বান্ধবী প্রথমে যাইতে না চাইলেও জোর করে নিয়ে যায় সেই দোকানে রোহানকে দেখার জন্য, কথা বলার জন্য। আর ঠিক সেখানে গিয়ে দেখতে পায় রোহান দোকানে নেই। তারপর সাথী যখন তার চাচাকে জিগালো রোহান কই, ও কেন আজকে আসেনি, তার চাচা বলে দিল আজকে রোহানের অনেক জ্বর, তাই সে আসতে পারেনি। আর সাথীও সেই চাচার থেকে রোহানের বাসার ঠিকানা নিয়ে চলে গেল রোহানের বাড়িতে রোহানকে দেখতে কেমন আছে, জ্বর ঠিক হয়েছে কিনা। আর সেখানে গিয়ে সাথী রোহানকে এমন এমন কথা বলল যেন সাথী রোহানকে পছন্দ করে ফেলেছে, ভালোবেসে ফেলেছে। আর সেটি শুনে রোহান অনেক ভয় পেয়ে গেল। আর সাথে সাথে সাথীর বান্ধবী মায়া সাথীকে টেনে সেখান থেকে নিয়ে আসে। সাথীর বান্ধবীও যেন অনেক ভয় পেয়ে গিয়েছিল, কারণ তার বাবা যদি জানতে পারে সবাইকে মেরে ফেলতে পারে। তো এভাবেই রোহান যখন তার পরের দিন সকালে দোকানে যাচ্ছিল কাজ করার জন্য, ঠিক তখনই সাথী এসে রোহানের সামনে দাঁড়ায় আর বলে দেয়, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর রোহান অনেক ভয় পেয়ে বলে, এটা কখনো সম্ভব নয়, তুমি অনেক বড় ঘরের মেয়ে আর আমি সামান্য দোকানে কাজ করি, এটা কোনোভাবেই কেউ মেনে নেবে না এবং তোমার বাবা জানতে পারলে আমাকে মেরে ফেলবে। তো এরকমটাই বোঝানোর চেষ্টা করতেছিল রোহান সাথীকে যে রোহান সাথীকে ভালোবাসে না। তাই বলে রোহান যখন চলে যাইতেছিল ঠিক তখনই সাথী একটি ব্লেড বের করে বলে, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এ জীবন রাখবো না। আর সেটি রোহান দেখার সাথে সাথে রোহান এসে সাথীকে আটকায় এবং বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আর ঠিক তখনই রাকেশ এসে রোহানের মাথায় একটি জোরে বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেয় এবং সাথীকে বলে, তোর বাবা আমাকে জুতার মালা গলায় দিয়ে বের করে দিয়েছে, এর শাস্তি তোকে পেতে হবে। প্রতিটা মারের প্রতিশোধ যদি আমি না নিতে পারি তাহলে আমার নামও রাকেশ না। রাকেশ এইটা বলে সাথীকে নিয়ে চলে যায় সেখান থেকে। হ্যাঁ প্রিয় বন্ধু, ঠিক এইরকমটাই দেখেছিলেন এত ধামাকা ইন্টারেস্টিং মন ছুঁয়ে দেখো নামক নাটকটির প্রথম পর্বটিতে। আর সেটি দেখে অধিক আগ্রহে বসে রয়েছিলেন মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসবে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। হ্যাঁ প্রিয় বন্ধু, সব থেকে খুশির খবর হইতেছে যে মন ছুঁয়ে দেখো নামক নাটকটির প্রথম পর্বটি যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে। কারণ দ্বিতীয় নম্বর পর্ব দিয়েই শেষ হতে চলেছে মন ছুঁয়ে দেখো নামক নাটকটি। তো তার থেকেও বেশি সুখবর যে আমরা palli gram tv চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং কাজ সম্পূর্ণ হলেই তারা আগামী সপ্তাহের ভিতরেই মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি তাদের অফিসিয়াল চ্যানেলে তারা আপলোড করে দিবে। তো প্রিয় বন্ধুরা, রোহান এবং সাথী অভিনীত এত ধামাকা ইন্টারেস্টিং টুইস্টে ভরপুর মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে আরও বড় একটি আপডেট আসতে চলেছে আমাদের এই নাটক শর্ট টিভি চ্যানেলে। তাই দেরি না করে আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো প্রিয় বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো আরও একটি এরকমই ভালো ভিডিও নিয়ে। মায়া পড়ে গিয়েছি। তো তার পরের দিন স্কুলে যাওয়ার জন্য সাথী অনেক সকালেই রওনা দেয় তার বান্ধবীকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার বান্ধবী প্রথমে যাইতে না চাইলেও জোর করে নিয়ে যায় সেই দোকানে রোহানকে দেখার জন্য, কথা বলার জন্য। আর ঠিক সেখানে গিয়ে দেখতে পায় রোহান দোকানে নেই। তারপর সাথী যখন তার চাচাকে জিগালো রোহান কই, ও কেন আজকে আসেনি, তার চাচা বলে দিল আজকে রোহানের অনেক জ্বর, তাই সে আসতে পারেনি। আর সাথীও সেই চাচার থেকে রোহানের বাসার ঠিকানা নিয়ে চলে গেল রোহানের বাড়িতে রোহানকে দেখতে কেমন আছে, জ্বর ঠিক হয়েছে কিনা। আর সেখানে গিয়ে সাথী রোহানকে এমন এমন কথা বলল যেন সাথী রোহানকে পছন্দ করে ফেলেছে, ভালোবেসে ফেলেছে। আর সেটি শুনে রোহান অনেক ভয় পেয়ে গেল। আর সাথে সাথে সাথীর বান্ধবী মায়া সাথীকে টেনে সেখান থেকে নিয়ে আসে। সাথীর বান্ধবীও যেন অনেক ভয় পেয়ে গিয়েছিল, কারণ তার বাবা যদি জানতে পারে সবাইকে মেরে ফেলতে পারে। তো এভাবেই রোহান যখন তার পরের দিন সকালে দোকানে যাচ্ছিল কাজ করার জন্য, ঠিক তখনই সাথী এসে রোহানের সামনে দাঁড়ায় আর বলে দেয়, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর রোহান অনেক ভয় পেয়ে বলে, এটা কখনো সম্ভব নয়, তুমি অনেক বড় ঘরের মেয়ে আর আমি সামান্য দোকানে কাজ করি, এটা কোনোভাবেই কেউ মেনে নেবে না এবং তোমার বাবা জানতে পারলে আমাকে মেরে ফেলবে। তো এরকমটাই বোঝানোর চেষ্টা করতেছিল রোহান সাথীকে যে রোহান সাথীকে ভালোবাসে না। তাই বলে রোহান যখন চলে যাইতেছিল ঠিক তখনই সাথী একটি ব্লেড বের করে বলে, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এ জীবন রাখবো না। আর সেটি রোহান দেখার সাথে সাথে রোহান এসে সাথীকে আটকায় এবং বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আর ঠিক তখনই রাকেশ এসে রোহানের মাথায় একটি জোরে বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেয় এবং সাথীকে বলে, তোর বাবা আমাকে জুতার মালা গলায় দিয়ে বের করে দিয়েছে, এর শাস্তি তোকে পেতে হবে। প্রতিটা মারের প্রতিশোধ যদি আমি না নিতে পারি তাহলে আমার নামও রাকেশ না। রাকেশ এইটা বলে সাথীকে নিয়ে চলে যায় সেখান থেকে। হ্যাঁ প্রিয় বন্ধু, ঠিক এরকমটাই দেখেছিলেন এত ধামাকা ইন্টারেস্টিং মন ছুঁয়ে দেখো নামক নাটকটির প্রথম পর্বটিতে। আর সেটি দেখে অধিক আগ্রহে বসে রয়েছিলেন মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসবে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। হ্যাঁ প্রিয় বন্ধু, সব থেকে খুশির খবর হইতেছে যে মন ছুঁয়ে দেখো নামক নাটকটির প্রথম পর্বটি যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে, কারণ দ্বিতীয় নম্বর পর্ব দিয়েই শেষ হতে চলেছে মন ছুঁয়ে দেখো নামক নাটকটি। তো তার থেকেও বেশি সুখবর যে আমরা palli gram tv চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং কাজ সম্পূর্ণ হলেই তারা আগামী সপ্তাহের ভিতরেই মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি তাদের অফিসিয়াল চ্যানেলে তারা আপলোড করে দিবে। তো প্রিয় বন্ধুরা, রোহান এবং সাথী অভিনীত এত ধামাকা ইন্টারেস্টিং টুইস্টে ভরপুর মন ছুঁয়ে দেখো নামক নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে আরো বড় একটি আপডেট আসতে চলেছে আমাদের এই নাটক শর্ট টিভি চ্যানেলে। তাই দেরি না করে আমাদের নাটক শর্ট টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো প্রিয় বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো আরও একটি এরকমই ভালো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।